Hello friend, Murmu electric YouTube channel থেকে আরেকটা নতুন ভিডিও স্বাগত জানাচ্ছি। আজকে বহুদিন পর, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো কিসের ভিডিও, তাও তোমাদের জানিয়ে দিই। মাস দুয়েক আগে বাপি সাউন্ডের ছোট বাচ্চাদের bapi_sound বানিয়েছিলাম, খুবই তোমরা সাপোর্ট করেছো, তাই ভাবলাম আরেকটা তোমাদের সেরকমই একটা ভিডিও দিই। সেই জন্যে আজকেও একটা নতুন মাল তৈরি করেছি। দুদিন আগে ইউটিউব কমিউনিটি পোস্টে একটা তিনটে সেটের ছবি দিয়ে পোস্ট করেছিলাম, কি সেট বানাবো ছোটোদের, তোমরা ওখানেও সাপোর্ট করেছো। সেটগুলো ছিল কিশোর মাইক, সুরবানি মাইক এবং star_sound। সবথেকে বেশি ভোট পেয়েছে star_sound, তাই star_sound এবারে তৈরি করেছি। পরবর্তীকালে অন্যগুলোও তৈরি করার চেষ্টা করব। আর ভিডিও যদি অবশ্য ভালো লাগে তোমাদের, অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এরকম ভিডিও দেখার জন্য। আর তোমরা খুবই সাপোর্ট করছো আমাকে, এরকমই সাপোর্ট করে যাবে, এরা ধরনের ভিডিও তোমরা পাবে। আজকে তোমাদের দেখাবো star_sound যে ছোটোদের বানিয়েছি, ওটা আজকে রেডি হলো। ওই ক্যাবিনেটটা কেমন হলো, কি ডিজাইনটা কেমন হলো অবশ্যই দেখে আমাকে কমেন্ট করবে। আর কারো লাগলে অবশ্যই জানাবে, আমি বানিয়ে দেবো, অসুবিধা নেই। আর আজকের যেটা দেখতেই পাবে ভিডিওতে কীরকম হয়েছে না হয়েছে। আর এর টেস্টিং ভিডিও একদিন দেবো খন, ফলো রাখবে চ্যানেলে। চলো দেখা হচ্ছে ভিডিওতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ডিজাইন তৈরি হচ্ছে, ডিজাইন প্রায় শেষের দিকেই, লাস্টের সাইডের চ্যানেলগুলো মারা হচ্ছে। এইভাবেই আগের বক্সটা বানিয়েছিলাম, এটাও সেভাবেই বানাচ্ছি। কেমন কি হলো না হলো অবশ্যই জানাবে, জানালে আমি একটু ভালো লাগবে আমারও এরম ভিডিও তৈরি করার আরও ভরসা পাবো। প্রায় শেষের দিকে কাজ, এবার মালটাকে লাটাবো, লাটিয়ে তোমাদের দেখাবো কেমন লাগছে। ফাঁকায় নিয়ে যাবো, ফাঁকায় নিয়ে গিয়ে লাটিয়ে দেখাবো, দেখতে থাকো।
কেমন লাগছে জানাবে কিন্তু। এটা কিন্তু কাঠের বক্স নয়, কাঠের বা কাগজের বক্স নয়, এটা হচ্ছে লোহার সিটের তৈরি। চলো বন্ধুরা দেখে নাও, এই যে আগেকার বাপি সাউন্ডের দেখেছো সবাই, ডিজিটাও আছে, ভ্যানটাও। এই যে আজকের মেন আকর্ষণ, আজকে star_sound নতুন বক্স, ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, জানিয়ে অবশ্যই জানাবে আমাকে কিন্তু। তোমাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে। এই যে ডিজিটা রাখা আছে, ডিজি ভাড়া লাগলে কারো বলবে, দিয়ে দেওয়া হবে ডিজি ভাড়া। আটটা ডিজাইন তৈরি, আটটা ডিজি তৈরি হবে অবশ্য, বাপি সাউন্ডের ডিজি ওটা, স্টার সাউন্ডের ডিজি এখনও তৈরি হবে। bapi_sound ফুল রেডি আছে। বাপি সাউন্ডের ক্ষেত্রে দেওয়া আছে নিচে চার ইঞ্চি, উপরে তিন ইঞ্চি, পুরোটা সুইটনের মাল, রেডি মাল। কিন্তু স্টার সাউন্ডে পুরোটাই চারটেই চারটে স্পিকারে তিন ইঞ্চি দেওয়া হবে। এখন নেট লাগানো হয়নি, রং করা হয়নি, সামনেটা সবই হবে। অবশ্যই তোমাদের দেখাবো, আমার চ্যানেলটা ফলো রাখবে, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে। আর একদিন না হয় রোড শো হবে, এমন কম্পিটিশানও হতে পারে, Bapi sound versus star sound. D J ডিজিটা মোটর ভ্যানে লোড করা আছে। এই যে আমার ভাইপো মোটর ভ্যান চালাচ্ছে, বাপি সাউন্ডের মালিক। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে এরকম ভিডিও সবাই দেখতে পায়। চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়। চলো আজকের মতো বাই।